আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা গ্রামীণ সিমে তিনশো এমবি ফ্রি পাবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন, তা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন মাই জিপি। তারপর মাই জিপি অ্যাপটি ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার অ্যাপটি ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। আপনারা ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনারা আপনাদের নাম্বার দিয়ে মাই জিপি অ্যাপটি ওপেন করবেন। যেহেতু আমি আগেই ওপেন করেছি, সেহেতু আমাকে অ্যাকাউন্ট খুলতে হয়নি। তারপর ওপেন করার পর উপরে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে দেখতে পাবেন,
স্ক্রল করবেন, দেখবেন গেট তিনশো M B max once offer, tap to get অফারে ক্লিক করবেন। দেখবেন নিচে লেখা আছে গেট ফ্রি প্যাকস, এখানে ক্লিক করে দিবেন। দেখুন সাত দিনের জন্য তিনশো এমবি ফ্রি পেয়ে গেছি। একটু রিফ্রেশ করে নেবেন। একটু পরে আপনার ফোনে একটি কনফার্ম মেসেজ আসবে। দেখুন আমার ফোনে কনফার্ম মেসেজটি চলে এসেছে। এখন একবার রিফ্রেশ করে নিব। দেখুন আমাকে তিনশো এমবি ফ্রি দিয়ে দিয়েছে।
ভিডিওটি দিয়ে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।